আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের আংশিক ভগ্নাংশের যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে অপ্রকৃত ভগ্নাংশে পরিবর্তনের পদ্ধতি দেখব। এই ভিডিওতে আমরা three x square plus one divided x square minus one এটি আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের ইনস্ট্রাকশনগুলো পড়তে হবে। পি অফ এক্স এর মাত্রা কিউ অফ এক্স এর মাত্রা সমান বা বেশি হয়। এখানে পি এক্স বলতে লবকে বোঝানো হচ্ছে, কিউ এক্স বলতে হরকে বোঝানো হচ্ছে। অর্থাৎ বিষয়টা এরকম, ধরো এরকম একটা ভগ্নাংশ আছে এক্স স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে পি এক্স, আর নিচে আছে ধরো এক্স প্লাস ওয়ান। তাহলে পি এক্স এর মাত্রা কিউ এক্স এর মাত্রার চাইতে সমান অথবা বেশি, কিন্তু এটা এখানে এক্স এর পাওয়ার তিন, এখানে এক্স এর পাওয়ার এক, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। অথবা মাত্রা সমান হতে পারে, অর্থাৎ লবের মধ্যে হচ্ছে মাত্রা যত, হরের মধ্যেও মাত্রা তত হতে পারে। সংখ্যা দিয়ে বোঝালে ভালো হয়। ধরো এরকম সেভেন বাই সেভেন, অর্থাৎ পি এক্স এর মাত্রা কিউ এক্স এর মাত্রা ধরো সমান। আর একটা আমরা বলতে পারি ওপরে ধরো নাইন আছে, নিচে ধরো সিক্স আছে, তো এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। এখানে বলছে তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে তাহলে P of x divided Q of x কে অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন বলে। যেমন three x square plus one divided x square minus one, এটি অপ্রকৃত ভগ্নাংশ। তো দেখো এখানে এক্স এর মাত্রা বা পাওয়ার দেওয়া আছে দুই, নিচেও এক্স এর মাত্রা বা পাওয়ার দেওয়া আছে দুই। এখানে পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর মাত্রা কিন্তু সমান। এই ধরনের রাশিকে আমরা একটি বহুপদী রাশি এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল হিসেবে প্রকাশ করতে পারি। তো এখানে দেখো এটা সমান এই অংশটা লেখা হয়েছে, তাহলে three x square plus one divided x square minus one এটা সমান three plus four divided x square minus one, এটা কিভাবে হলো সেটি আমরা দেখব। তাহলে আমরা একটা এই যে নাইন বাই সিক্স লিখলাম, এটা দ্বারাই তোমাদের বোঝায় নাইন বাই সিক্স, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। এটা মিশ্র আমরা এভাবে করতে পারি, ছয় দিয়ে নয়কে ভাগ করতে পারি। এভাবে দেখো ছয়কে ছয়, এখানে দেখো কত হবে তিন, তাহলে এই তিন আমরা উপরে লিখতে পারি এবং এই ছয় নিচে লিখতে পারি। তো এই একের সাথে কিন্তু তিন বাই ছয় এটা কিন্তু গুণ অবস্থায় নাই, এটা যোগ অবস্থায় আছে। তাহলে আমরা একটু কাটাকাটি করতে পারি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এক সমস্ত দুই ভাগের এক ভাগ, অথবা এটাকে এভাবে লেখা যায় এক যোগ এক বাই দুই, এভাবে লেখা যায়। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছো। আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে যেটা আছে সেটা কিভাবে কনভার্ট হলো। তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা দ্বারা আমাদের ভাগ দিতে হবে কাকে, three x square plus one এটাকে ভাগ দিতে হবে। তাহলে যাকে ভাগ করব সেটার প্রথম পদ, এখানে প্রথম পদ কিন্তু থ্রি এক্স স্কোয়ার, তো থ্রি এক্স স্কোয়ারকে এই যে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। থ্রি এক্স স্কোয়ারকে ভাজকের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, থাকে হচ্ছে থ্রি। তো এই থ্রি আমরা ভাগ ফলে লিখব, লেখার পর এখানে ভাজ্যের মধ্যে গুণ করে দেব। থ্রি দিয়ে এই পুরোটাকে গুণ করতে হবে, থ্রি দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, আবার থ্রি দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে হবে মাইনাস থ্রি। তো এই যে বিয়োগ করবো এখন, ভাগের সময় বিয়োগ করতে হয়, এটা প্লাস ছিল এটা মাইনাস হবে, আর এখানে তিনের সামনে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে। তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস, এখন কিন্তু থ্রি এক্স স্কোয়ার মাইনাস, এটা কেটে যাবে। আর দেখো প্লাস ওয়ান আছে, থ্রি কিন্তু এখন প্লাস, এখানে ফোর হলো। তো খেয়াল করো এটা আমরা ওপরে লিখবো এখন, আর নিচে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো আমি সেটাই বললাম, এই যে থ্রি এখানে কিন্তু ইনটু না, এটা কিন্তু এখানে কিন্তু যোগ অবস্থায় আসছে, ঠিক আছে। তো সেই কাজটা এখানে করা হয়েছে, three plus four by x square minus one. আশা করি বুঝতে পেরেছো। এখন কিন্তু এই কাজটা করতে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, তো উপরের পদ্ধতি অনুসারে প্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো চলো আমরা এখন উত্তরটা দেখে ফেলি। কোশ্চেনটা আমরা লিখে নিয়েছি, three x square plus one divided x square minus ওয়ানকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে three x square plus one divided x square minus one, তো এটা সমান আমরা সমান আমরা এটা পেলাম। এটা সাইড নোট করে তোমাদের কাজটা করতে হবে, three plus four by x square minus one, তারপর থ্রি যা আছে তাই লেখা হয়েছে, প্লাস ফোর বাই এই যে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তার মানে এখানে a square minus b square লেখা যায়, a square minus b square সমান a plus b into a minus b, তো সেটাই আমরা লিখেছি। এখন খেয়াল করো, এই যে আমরা প্রথমে যখন আংশিক ভগ্নাংশের এক নম্বর নিয়মটা করেছিলাম, যদি কিউ অফ এক্স এর শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, কিউ অফ এক্স বলতে এখানে কিন্তু হরকে বোঝানো হয়, এখানে হরের মধ্যে দেখো শুধু একঘাত বিশিষ্ট উৎপাদক আছে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি হয় না। আমাদের এক্স প্লাস ওয়ান আছে, এক্স মাইনাস ওয়ান আছে, পুনরাবৃত্তি হয়নি, অর্থাৎ একের অধিক নেই কোনোটাই। তাহলে কিউ অফ এক্স এর প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে। তাহলে দেখো এই যে এক্স প্লাস ওয়ানের জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে, এক্স মাইনাস ওয়ানের জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে, এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। ধ্রুবক হিসেবে আমরা এ বি সি এগুলো ধরবো।
তো শিক্ষার্থীরা খেয়াল করো, ধরি three x square plus one divided আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের বদলে x plus one into x minus one লিখলাম, এই যে অভেদ চিহ্নটা দিলাম। তারপর দেখো আমরা এখানে কি থ্রি কিন্তু পেয়েছি, থ্রি আলাদা করে লিখতে হবে, এটা থ্রি প্লাস, এখানে দেখো এক্স প্লাস ওয়ান এটার জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে এক্স প্লাস ওয়ান, তো ওপরে আমরা ধ্রুবক হিসেবে এ ধরলাম, তারপর প্লাস এক্স মাইনাস ওয়ানের জন্য একটা আংশিক ভগ্নাংশ হবে, ওপরে ধ্রুবক হিসেবে আমরা কি ধরলাম বি ধরলাম। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন এক নং সমীকরণের উভয় পক্ষে আমাদের এখানে যে হরের মধ্যে যেটা থাকে সেটা দিয়ে ভাগ করতে হয়, সরি গুণ করতে হয়। তাহলে x plus one into x minus one দ্বারা গুণ করে পাই। তো বাম পাশে যদি গুণ করি তাহলে নিশ্চয়ই ওপরে গুণ হবে, উপরে এবং নিচে কেটে যাবে, x plus one into x minus one থাকবে হচ্ছে three x square plus one, সেটা লেখা হলো। এখন খেয়াল করো ডান পাশে দেখো তিনটা পদ আছে, তিনটা পদের সাথেই আমাদের x plus one into x minus one গুণ হবে আলাদা আলাদা করে। তো থ্রির সাথে যদি x plus one into x minus one গুণ করো, ওই three into x plus one into x minus one হবে। তারপর এই প্লাসটা এখানে নেমে গেল, তারপর এর সাথে x plus one into x minus one গুণ হবে, নিচ থেকে এক্স প্লাস ওয়ান ওপর থেকে এক্স প্লাস ওয়ান কেটে যাবে, থাকবে শুধু a into x minus one. তারপর এই প্লাসটা নেমে গেল এখানে, ঠিক আছে, বি এর সাথে x plus one into x minus one গুণ হবে, নিচ থেকে এক্স মাইনাস ওয়ান ওপর থেকে এক্স মাইনাস ওয়ান কেটে যাবে, বি এর সাথে এক্স প্লাস ওয়ান থাকবে। এটা দুই নম্বর সমীকরণ দেওয়া হলো। তো এখন আমাদের আরও একটা কাজ করতে হবে, উভয় পক্ষে আমরা কিন্তু x plus one into x minus one দিয়ে গুণ করেছি, ওই সেটা সমান একটু জিরো ধরে নেই, এক্স প্লাস ওয়ান সমান x plus one into x minus one সমান জিরো ধরি, এটা সাইডে তোমাদের নোট করতে হবে। তো আলাদা আলাদা করে শূন্য লেখা যায়, এক্স প্লাস ওয়ানের মানও শূন্য, এক্স মাইনাস ওয়ানের মানও শূন্য। এখান থেকে এক্স এর মান যদি বের করি মাইনাস ওয়ান হবে, এখান থেকে এক্স এর মান বের করলে মাইনাস ওয়ান ডান পাশে গেলে প্লাস ওয়ান হবে। তাহলে এক্স এর মান আমরা দুটো পেলাম, একটা মাইনাস ওয়ান একটা প্লাস ওয়ান, এই দুটো আমাদের কাজে লাগালেই এ আর বি এর মান বের হবে। তো এ আর বি এর মান যদি বের হয় তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে কনভার্ট হয়ে যাবে। তাহলে খেয়াল করো সমীকরণ দুইয়ে এক্স সমান প্রথমে ওয়ান বসিয়ে পাই, তাহলে থ্রি ইন্টু এক্স স্কোয়ার আছে, থ্রি ইন্টু ওয়ান স্কোয়ার হবে, তারপর প্লাস ওয়ান আছে, ইকুয়াল দিলাম, থ্রি ইন্টু এক্সের জায়গায় ওয়ান দিলাম, তো ওয়ান প্লাস ওয়ান, তারপর এখানে ওয়ান মাইনাস ওয়ান হবে, তারপর a into one minus one, তারপর b into one plus one. এখন খেয়াল করো এই যে ওয়ানের উপরে স্কোয়ার আছে মানে হচ্ছে ওয়ান, তার সাথে থ্রি গুণ করো থ্রি হবে, তার সাথে এক যোগ করো ফোর হবে। এখানে দেখো এই পদের মধ্যে ওয়ান মাইনাস ওয়ান আছে অর্থাৎ জিরো, জিরো দিয়ে পুরোটাকে গুণ করলে জিরো হবে। তারপর এই পদের মধ্যে আমাদের ওয়ান মাইনাস ওয়ান আছে অর্থাৎ জিরো হবে, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরোর সাথে এ গুণ করলে জিরো, জিরো লেখার প্রয়োজন নাই। এখানে দেখো ওয়ান প্লাস ওয়ান টু আছে, টুর সাথে যদি আমরা বি গুণ করি টু বি হবে। এখন ফোর ইকুয়াল টু বি, আমি টু বি বাম পাশে নিয়ে আসলাম, ফোর ডান পাশে নিয়ে গেলাম। এই বি এর মান যদি বের করি তাহলে ফোর ভাগ টু হবে, তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, তাহলে বি এর মান কত পেলাম? দুই পেলাম। কি বসিয়ে? এক্স এর মান ওয়ান বসিয়ে। এবার এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান বসাবো। খেয়াল করো সমীকরণ দুইয়ে এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে পাই, তাহলে three into minus one square plus one, তারপর থ্রি ইন্টু এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসিয়েছি প্লাস ওয়ান, এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসিয়েছি। যেখানে যেখানে দাগ দিচ্ছি সেখানে সেখানে কিন্তু এক্স ছিল দুই নম্বর সমীকরণে, এখানে বসিয়েছি মাইনাস ওয়ান, এখানে আমরা মাইনাস ওয়ান বসিয়েছি। এখানে দেখো মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তার সাথে তিন গুণ করো তিন হবে, তিনের সাথে এক যোগ করো চার হবে। এখানে খেয়াল করো এর মধ্যে আমাদের প্লাস ওয়ান মাইনাস ওয়ান আছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান আছে, তার মানে কেটে যাবে, এখানে জিরো থাকবে, জিরোর সাথে এই পদের মধ্যে যা থাকবে গুণ করবে জিরোই হয়ে যাবে। তারপর এখানে দেখো এর সাথে কিন্তু মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস দুই হবে, মাইনাস দুইয়ের সাথে এ গুণ করলে মাইনাস টু এ হবে, দেখো মাইনাস টু এ লেখা হয়েছে। তারপর শেষের পদে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান আছে, জিরো হয়ে যাবে, জিরোর সাথে বি গুণ করলে জিরো। এখন ফোর ইকুয়াল হচ্ছে মাইনাস টু এ, আমি বাম পাশে নিলাম মাইনাস টু এ আর ডান পাশে নিলাম ফোর, অর্থাৎ সমানের ডান পাশে সকল জিনিস বাম পাশে, বাম পাশে সকল জিনিস ডান পাশে, এতে চিহ্নের পরিবর্তন হবে না। এ রেখে আমি এই যে দুই মাইনাস দুই গুণ অবস্থা আছে এটা ডান পক্ষে যদি ভাগ করে দিই তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, এই যে মাইনাসটা কিন্তু দুইয়ের সাথে থেকে যাবে, এর মান হচ্ছে মাইনাস দুই। আশা করি বুঝতে পেরেছো। এখন এক নম্বর সমীকরণে এ সমান মাইনাস দুই বি সমান দুই বসাবো। তো আমরা এক নম্বর সমীকরণটা লিখে নিলাম, লেখার পর থ্রি যা আছে তাই, এ এর জায়গায় আমরা মাইনাস টু বসাবো। তো এখানে যদি মাইনাস টু বসানো যায় এই প্লাস মাইনাস কিন্তু মাইনাস হবে, তো এখানে মাইনাসটা চলে আসবে, এখানে টু, তারপর প্লাস বি এর মান কিন্তু ডিরেক্ট টু, তো ডিরেক্ট টু বসিয়ে দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা সহজেই সলভ করতে পারবা। তো শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, যারা দেখো নাই পূর্বের ভিডিওটি দেখে নিয়ে এই হোমওয়ার্কটা কমপ্লিট করে তোমরা এই যে কমেন্ট বক্সে A B C D E এর মানগুলো কমেন্ট করবা। আমরা পরবর্তী ভিডিওতে এই যে উদাহরণ যেটা রয়েছে এই উদাহরণটা সলভ করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।